হাই, নিয়ে আসো এখানে, আসো, নিয়ে আসো ফোনটা। এই যে এখানে দুর্গা পুজো হয়, দূর থেকে দেখাই। আর এইখানে হচ্ছে পুকুর, এই যে পুকুর। এই দেখো একটা পানকৌড়ি। হাঁটতে বেরিয়ে পড়েছি সকাল সকাল। এখানে প্যান্ডেল হয়ে গেছে, এই যে পুজোর, পুজোর প্যান্ডেল, তাই না? মর্নিং ওয়াক করতে বেরিয়ে পড়েছি। এখানে যে মন্দির, এখানে আর একটা মন্দির দেখো, এটা কালী মন্দির। এখানে কালী পূজা হয়, কালী মন্দির। এই যে মন্দির দেখো, এখানে প্রচুর মন্দির আছে জানো তো, পরপর পরপর মন্দির। এখানে আসো,
হুম।
দেখো সকালবেলা হাঁটছি কিন্তু অনেকটা হাঁটা হয়ে গেল, অনেক দূর। দেখো এখানে একটা বিরাট মন্দির তৈরি হচ্ছে। এই যে মন্দিরটা দেখছো, এটা দক্ষিণেশ্বরের, মানে পুরো দক্ষিণেশ্বরের মন্দির যেরকম সেরকম টাইপেরই বানানো হচ্ছে এখনো।
সোজা দেখতে হবে।
হ্যাঁ, আমি একটু কাছে নিয়ে দেখো, তোলো মন্দিরটা দেখেছো? এই যে মন্দিরটা, আমাকে দেখ, মন্দিরটা দেখছো?
হুম।
এই মন্দিরটা এখনো মানে তৈরি হচ্ছে, প্রতিষ্ঠিত মানে এই যে রং মানে তৈরি হচ্ছে এখনো, পুজো হবে এখনো, কালার হবে, মার্বেল বসবে, এখনো দেরি আছে। এই সবে তৈরি হচ্ছে মন্দিরটা, সামনেই। অনেকটা হাঁটলাম, হাঁটা অনেকটা হয়ে গেল। এইবার বাড়ি যাবার সময় হয়ে গেছে, এইবার আস্তে আস্তে বাড়ি যাব।
হুম।
ঠিক আছে বন্ধুরা, একটু বন্ধুদের টাটা করে দাও, এদিকটা দাঁড়াও।
টাটা।
কিছু বলো। প্রত্যেক দিন এরকম মর্নিং ওয়াক কিন্তু করা খুব ভালো, সবাই করবে, তাই না?
হুম হুম। সবাই করা উচিত। হুম
প্রত্যেক দিন এরকম সকালবেলা সবাই মর্নিং ওয়াক করবে, ভালো হবে, মনটাও ভালো হয়ে যায় আর শরীরটাও খুব ভালো থাকে। ঠিক আছে, এখানে অনেক গাছপালা, শান্ত পরিবেশ।
হুম।
দেখো চারিদিকে দেখো শুধু বাগান, দেখছো? দেখো এদিকে গাছপালা, দেখো কত সুন্দর সবুজ প্রকৃতি, Fresh অক্সিজেনটা পাওয়া যায়, খুব সুন্দর একদম।
Fresh oxygen. হুম।
সবাই সকালবেলা মর্নিং ওয়াক করবে এইভাবে, ঠিক আছে? টাটা। মর্নিং ওয়াক করে এসেই তারপরেই এবার রান্না করার পালা। দেখো সব মর্নিং ওয়াক করে এসেই তাড়াতাড়ি করে একদম এসেই রান্না বসিয়ে দিয়েছি। এই যেদিকে ভাত হচ্ছে, এদিকে তরকারি হচ্ছে, এখন রান্না বাকি, ঠিক আছে? এখন বাজে সাতটা কুড়ি। তো বেরিয়ে এসেই মানে টাইম নেই, তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছি। এইবার এই যে চা, চা খাবো, চা রেডি হয়ে গেছে। এ দেখো চা, এবার চা খাবো, তারপরে আবার হুড়োহুড়ি টিফিন করতে হবে, সব কিছু করতে হবে। ঠিক আছে বন্ধুরা, টাটা।